আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Khalifatul Ummah Rohmania মাদ্রাসার ক্যালিওগ্রাফি চিত্রে আমরা দেখছি দক্ষিণ পাশের ওয়াল। এই ওয়ালটিতে অত্যন্ত চমৎকারপূর্ণভাবে শিল্পীরা তাদের নিপুণ হাতে রং তুলির সাহায্যে অত্যন্ত সুন্দর করে ক্যালিওগ্রাফিটি ফুটিয়ে তুলেছেন, যেটা হাইটে অনেক উঁচু, আমার চাইতে অনেক উঁচু। এই গ্রাফিতি দেওয়ার কারণে মাদ্রাসার সৌন্দর্য মণ্ডিত আরও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের মাদ্রাসার দেওয়ালে অত্যন্ত চমৎকারপূর্ণ, অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত একটি ক্যালিওগ্রাফি, যেটা গ্রাফি অত্যন্ত সুন্দর করে ছাপানো হয়েছে। এই ক্যালিওগ্রাফিটি মুসলিমের ঐতিহ্য, যা শিল্পী তার নিপুণ হাতে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। শুধু এই ক্যালিওগ্রাফি নয়, প্রত্যেকটি দেওয়ালে আমাদের নতুন নতুন করে নতুন নতুন আঙ্গিকে আমাদের দেওয়ালগুলোকে সাজানো হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের এই ওয়ালটির ভিতরে অত্যন্ত সুন্দর করে মাদ্রাসার নাম উল্লেখ করা হয়েছে, যেখানে লেখা আছে Khalifatul Ummah Rohmania Madrasah। তার সাথে নিচে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অত্যন্ত চমৎকারভাবে আমাদের শিল্পীরা তার নিপুণ হাতে এই ক্যালিওগ্রাফিগুলি অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এভাবে আমাদের প্রত্যেকটি ক্লাসরুম সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আপনারা আসুন, আমাদের মাদ্রাসার দৃশ্য দেখুন, একটু উপভোগ করুন। নিশ্চয়ই আপনাকে অত্যন্ত সুন্দর একটা আনন্দ দিবে। মাদ্রাসা এসে একটু পরিদর্শন করুন, আপনার দোয়াই আমাদের একান্ত কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।